ভাবা যায় অসময়ে এত সুন্দর কাঁঠাল, আর অনেক মিষ্টি ছিল কাঁঠালটা। তো তালবড়াও করেছিলাম। তো কেমন আছো তোমরা সবাই? তো নতুন একটি ভিডিও সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলে আসলাম ঘুম থেকে উঠে সকালবেলা রান্নাঘরে। আর এখানে রান্নাঘরে এসেই দেখো কৃতি স্নেহার জন্য আগে খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো এই যে ওদেরকে গরম গরম খিচুড়ি রান্না করে দিলাম। আর চেষ্টা করি বেশিরভাগ খিচুড়িটা দেওয়ার জন্য, অবশ্যই একটানা খেতে চায় না, তো এই জন্য মাঝে মাঝে খিচুড়িটাই রান্না করা হয় বেশি। তো এই যে গরম গরম খিচুড়ি নিয়ে নিলাম। আর এখানে দেবো একটুখানি ঘি। ঘিটা কিন্তু ওরা একদমই পছন্দ করে না, তারপরেও আমি চেষ্টা করি ওদেরকে একটুখানি হলেও ঘি খাওয়ানোর। তো ঘিটা কিন্তু আসলে বাচ্চাদের জন্য কি আর বড়দের জন্য কি সবার জন্য অনেক ভালো, অনেক উপকারী। তো এই জন্য চেষ্টা করি একটুখানি হলেও ঘি দেওয়ার। আর এই যে দেখো গতকালকে একটু একটা কাঁঠাল এনেছিল, কাঁঠালটা কিন্তু অনেক মিষ্টি ছিল আর অনেক সুন্দর একটা ঘ্রাণও ছিল, একদম সিজনালি কাঁঠালের মতো। অবশ্য সিজনে যে কাঁঠাল কিনেছিল আমাদের একটা কাঁঠালও এবছর ভালো হয়নি, কিন্তু সিজনের পরে যে কাঁঠালগুলো কিনেছে অনেক বেশি মজা হয়েছিল। তো এই যে, আর এটা তো একদম লাস্ট মনে হয়, এরপরে আর মনে হয় খাওয়া হবে কিনা জানি না। তো এখনও যে কাঁঠাল পাওয়া যায় এটাও ভেবে অবাক লাগে। তো আর এই কাঁঠালটা যে এত সুন্দর মানে ভরা ছিল, একদম ভিতরে কাঁঠালের রস একদম ভরা ছিল। তো দেখো কি পরিমাণে ক হয়েছে। তো তোমরা কে কে কাঁঠাল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো অনেক বেশি পছন্দ। আর এই যে কয়েকটা উঠিয়ে নিয়েছি, এখন মজা করে খাবো। আর আজকে কিন্তু দুপুরে রান্নাবান্না অত বেশি করব না। আর এখানে কিন্তু মুসুর ডাল দিয়ে পুঁই শাক পাতা রান্না করছি। তো মাঝে মাঝে মাছ মাংস খেতে খেতে কিন্তু আর ভালোই লাগে না, তো একটু শাক সবজি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমার তো শাক সব দিনেই খুবই পছন্দ, আর তাই যদি হয় পুঁই শাক তাহলে তো আর কোনো কথাই নেই। তো এখানে আজকে কিন্তু আমি মুসুর ডাল দিয়ে রান্না করেছি। আর আগের তরকারি ছিল ফ্রিজে, তো সেটা বের করে গরম করে নেব। তো এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এখন গরম গরম ভাত নিয়ে নেব। আর এই যে মজা করে পুঁই শাক দিয়ে ভাত খাবো আজকে। তো আজকে কিন্তু অনেক মজা করে ভাত খেয়েছিলাম এই যে পুঁই শাক দিয়ে। তো আর এখানে কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্না করা ছিল, তো সেটা গরম করে নিয়েছি বের করে। তো দেখো পুঁই শাকের ডগা দিয়েছিলাম, একদম কচি কচি ডগা দিয়েছিলাম, সেটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। তো পুঁই শাকটা আমার অনেক বেশি পছন্দ। তো এই পুঁই শাকটা কিন্তু অনেক বেশি ভালো ছিল। আর আজকে কিন্তু একটু বিকালে তাল বড়াও করবো, এ রেডি করে রেখেছি সবটা। এই যে দেখো, তালের রস, সুজি, চালের গুঁড়া, মিষ্টি সব একসাথে দিয়ে আমি আগে থেকেই কিন্তু একটু মেখে রেখে দিয়েছিলাম। তো কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। তো এভাবে রেখে দিলে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো ভাবলাম যে তেল বসিয়েছি যখন, তো ওদের জন্য একটু পাঁপড় করে রাখি। তো সব সময় তো আর করা হয় না, তো যেদিন করি একটু বেশি করেই করি, ওরা মাঝে মাঝে এটা পছন্দ করে। তো এটা ভেজে আমি এই যে তালবড়াগুলো ভেজে নেব। আর এই যে তালবড়াগুলো কিন্তু অনেক ভালো হয়েছিল। তো রস এভাবে রেখে দিয়ে কিন্তু পরে ভেজে খাওয়া যায়। তো আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তালবড়াগুলোকে দেখো কত সুন্দর কালার এসেছে। তো আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো আর ভালো রেখো সবাইকে। টাটা।